এভাবে চিংড়ি মাছ রান্না করলে এই একটি পদ দিয়েই সব ভাত খাওয়া হয়ে যাবে। নমস্কার, আমি শিপ্রা। আমার রান্নাঘরে আরও একটি রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। চিংড়ি মাছের নতুন একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করি। এখানে আমি কিছুটা পরিমাণ চিংড়ি মাছ ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি তিনটে আলু, এইভাবে ছোট ছোট করে কেটে ধুয়ে নিয়েছি। নিয়েছি একটা টমেটো, দুটো পেঁয়াজ। পেঁয়াজ আর টমেটোটা কেটে নিচ্ছি। এবার চিংড়ি মাছগুলো অন্য একটি পাত্রে নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, এক চামচ হলুদ। এবার লবণ হলুদটা মাছের সঙ্গে মেখে নিচ্ছি। এ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন অথচ লাইক দিতে ভুলে গেছেন, তারা অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবে। এবার কড়াইটা গরম করে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। আমি রান্নাটা সর্ষের তেলেই করব। আপনাদের ইচ্ছে হলে আপনাদের পছন্দ মতো তেলে রান্না করতে পারেন। তেলটা গরম হয়ে গেছে। এবার লবণ হলুদ মেখে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। একসঙ্গে সব মাছ দিচ্ছি না, অল্প অল্প করে দিয়ে কয়েকবারে চিংড়ি মাছগুলো ভেজে নেব। প্রথম ব্যাচের মাছগুলো দিয়ে দিয়েছি। চিংড়ি মাছ বেশি ভাজতে হবে না, অল্প ভাজলেই হবে। দু মিনিট মতো ভেজে নিয়েছি। প্রথম ব্যাচের মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। একইভাবে বাকি চিংড়ি মাছগুলোও ভেজে নেব। এবার কড়াইতে আরেকটু তেল দিয়ে দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে। দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুর টুকরোগুলো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ। দিয়ে নেড়ে চেড়ে আলুর টুকরোগুলো লাল লাল করে ভেজে নেব। আলুর টুকরোগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে রাখছি। ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি রসুন বাটা, নেড়ে চেড়ে পেঁয়াজের সঙ্গে একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজ রসুন ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি টমেটো কুচি, একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি মশলা। এক চামচ আদা বাটা, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ শুকনো লঙ্কা গুঁড়ো, এক চামচ হলুদ, স্বাদ মতো লবণ, একটু চিনি, একটু জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে, মশলাটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি, একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার ভেজে রাখা আলুর টুকরোগুলো দিয়ে কিছু সময় রান্না করে নিচ্ছি। চিংড়ি মাছ রান্না করতে বেশি সময় লাগে না, সেই জন্য আলুটা একটু সিদ্ধ করে নিচ্ছি।
আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে একটু মিশিয়ে দিচ্ছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট মতো রান্না করে নিচ্ছি। এই রকম সহজ সহজ রান্নার রেসিপি আমার চ্যানেলে আরও অনেক আপলোড করা আছে, আপনাদের ইচ্ছে হলে আপনারা দেখে নিতে পারেন। আর রেসিপিগুলো ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। কিছু সময় রান্না করে নিয়েছি, দেখুন ঝোলটা কমে এসেছে, আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার ওপর থেকে কয়েকটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ ঘি, হাফ চামচ গরম মশলা গুঁড়ো। এবার নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এভাবে চিংড়ি মাছ রান্না করলে এক থালা ভাত এই একটা পদ দিয়েই খেয়ে নেবে। এভাবে আপনারাও একদিন আলু দিয়ে চিংড়ি মাছ রান্না করে খেয়ে দেখুন, আশা করি ভীষণ ভালো লাগবে। আজকের এই সহজ পদ্ধতিতে চিংড়ি মাছের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার পেজে বা চ্যানেলে নতুন হয়ে থাকলে পেজটিকে ফলো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।